সেরা খবর! এখন থেকে ছেলেমেয়েরা পাবেন সরকারের থেকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা। জেনে নিন কীভাবে আবেদন করতে হবে, সমস্ত বিষয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করা হয়েছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই প্রকল্পের আওতায় পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছেন এমন ছেলেমেয়েরা প্রতি মাসে পাঁচ হাজার টাকা স্টাইপেন্ড পাবে। এই প্রকল্পের মাধ্যমে তাদের কর্মক্ষেত্র পরিচিতি ও দক্ষতা অর্জনের সুযোগ তৈরি হবে। লাগবে না টাকা, দেবে গৌরী সেন, এই কথাটাই যেন বাস্তবে পরিণত হতে চলেছে। সরকারের ছেলে মেয়েদের সাহায্যের জন্য এক নয়া প্রকল্প জারি হয়েছে। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো ছেলেমেয়েদের কর্মসংস্থান দেওয়া। বর্তমান বাজারে যেভাবে প্রতিযোগিতা বেড়েছে তাতে সরকারি চাকরি পাওয়া স্বপ্নের মতো। ফলে বেসরকারি সংস্থায় চাকরি পাওয়া সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এর ফলে বর্তমান প্রজন্মের কাছে চাকরি পাওয়ার আশা অনেকটাই কমে গিয়ে যাচ্ছে। তাই কেন্দ্রীয় সরকার এই দিকে দৃষ্টিপাত করে বর্তমান প্রজন্মকে চাকরি পেতে সাহায্য করে করার জন্যই এই সুবিধা নিয়ে এসেছে। এই প্রকল্পের কথা গত বছরের বাজেটেই ঘোষণা করেছিলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই প্রকল্পের নাম পিএম ইন্টার্নশিপ স্কিম। এই প্রকল্পের সাহায্যে প্রতিটি পড়াশোনা শেষ করে চাকরি খুঁজছেন এমন ছেলেমেয়েরা সাহায্য করতে পারবে। এই জন্য মোদী সরকার এই ছেলেমেয়েদের প্রতি মাসে পাঁচ হাজার টাকা স্টাইপেন্ড দেবেন। কারণ এই প্রকল্পের অধীনে পাঁচ বছরের প্রায় এক কোটি ছেলেমেয়েদের সেরা সেরা স্থানীয় সংস্থায় পরিণত নেবে। এই ফলে এই প্রশিক্ষণ নেওয়ার সময়ে তাদের কর্মক্ষেত্রে পরিচিতি তৈরি হবে। এই সঙ্গে দক্ষতা অর্জনের জন্য ফলে কাজ পেতে সুবিধা হবে। এই প্রকল্পে তারাই আবেদন করতে পারবেন যাদের পড়াশোনা শেষ হয়েছে। পড়াশোনা চলছে এমন প্রার্থীরা এই প্রকল্পের আওতায় পড়বেন না। এছাড়া মা বাবা সরকারি চাকরি করলে ছেলেমেয়েরা এই সুযোগ পাবেন না। অথবা যে সমস্ত ছাত্রছাত্রী ইতিমধ্যে আইআইটি বা আইআইএম এর ডিগ্রি হয়েছে তাদের এই প্রকল্পের আওতায় পড়বে না। এই সুবিধা সেই সমস্ত ছেলেমেয়েরাই পাবে যাদের চাকরির প্রয়োজন এবং যোগ্য। খুব শীঘ্রই এই প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হবে। তো আপনারা নিশ্চয়ই বিষয়টি পুরো বুঝতে পেরে গেছেন। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর চ্যানেলে যদি নতুন থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.